হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আজকের গল্প kabidul da, পর্ব তিন। গল্পটি শুরু করার আগে তোমরা যদি Bangla Story চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দাও, যাতে করে আমাদের চ্যানেলে দেওয়া প্রত্যেকটি গল্প তোমরা সাথে সাথে শুনতে পারো। এসো এসো পরিমিতা, আমার দিদির ভালো নাম। কিরে মামন, কেমন আছিস? বড় মাকে ভুলে গেলি না কিরে? দরজা খুলে একগাল হেসে বলল, আমার দিদির যা সুমনাদি। সুমনাদিকে আমি বর্দি বলে ডাকি। ব্যাগ ট্যাগ নিয়ে আমরা সব ঢুকলাম। kabidul da হেসে বলল, আসি তাহলে। আমার দিদি কার্তিক দাকেও কোনোদিন ঘরে আসতে বলে না। না না, এ কি, এতটা এলে অন্তত এক কাপ চা খেয়ে যাও। দি খুব ভালো চা করে। দিদির যাকে দিদি দি বলে ডাকে, একটু চা খেয়ে যাও অন্তত। kabidul da না না করে উঠল। দিদির শাশুড়ি মাও বললেন, বাবা এসো না, এতটা এলে এক কাপ চা খেয়ে যাও বাবা, বেশি রাত্রির তো হয়নি, যাবে এখন। kabidul da তখনও কিন্তু কিন্তু করছে দেখে আমি বললাম, এত করে বলছেন, বয়স্ক মানুষ, খুব অসুবিধে না থাকলে চাটা খেয়ে যেও। kabidul da আর কিছু বলল না, একটা অগত্যা আচ্ছা মার্কা হাসি দিয়ে সম্মতি জানালো। বর্দি চা করতে চলে গেল হাসি মুখে। আমি বললাম, জুতোটা খোলো এবার, বাইরে থেকেই চা খাবে নাকি? দিদির শাশুড়ি মা কথাটা শুনে, হ্যাঁ বাবা, এ কি এখনও জুতো পরে বাইরে দাঁড়িয়ে আছো? এসো এসো, লজ্জা করো না, লজ্জা করো না। কথাটা শুনে আমি একটু ফিক করে হেসে ফেললাম। kabidul da সেটা দেখে আরও লজ্জায় মাথা নিচু করে চুপচাপ জুতা খুলে ঘরে ঢুকল। দিদির বাড়ির সামনেই গঙ্গা, মানে হেঁটে বড় জোর দুইশো মিটার এমন দূরত্ব। ছাদ থেকে সুন্দর দেখা যায় নদীর এপার ওপার। জাহাজ যখন যায় ভোরবেলা, তখন তার সাইরেনের দীর্ঘ আর জোরালো আওয়াজে রোজ ঘুম ভেঙে যায় বলে আমি সাধারণত দিদির বাড়ির রাত্রিযাপন করতে চাই না। এখানে এলে আমি একবার ছাদে যাবই, সেটা যদি পাঁচ মিনিটের জন্য হয়। আমাকে ফিরতে হবে কাবিদুলদার সাথে, সময় একেবারেই নেই। তবুও নিয়ম রক্ষার্থে আমি বললাম, চাটা হোক, আমি একটু ছাদ থেকে আসছি। দিদি হেসে বলল, হ্যাঁ যাও, তোমার নিয়ম পালন করো, তবে তাড়াতাড়ি আসিস, চা একটু ঠান্ডা হয়ে গেলে তো আবার খাবি না। kabidul da দিদির শাশুড়ি মায়ের সাথে কথা বলছিল।
দিদি কথা শুনে চেয়ারে বসে জিজ্ঞাসু চোখে আমাদের দিকে তাকিয়ে থাকায় দিদি আমার এখানে এলেই ছাদ থেকে নদী দেখার অভ্যাসের কথা বলল। kabidul da শুধু একটা ও আচ্ছা সূচক হেসে ঘাড় নাড়ল। আমি ঘোরানো সিঁড়ি বেয়ে ছাদে চলে গেলাম। পূর্ণিমা নয়, কিন্তু চাঁদটা বেশ বড়, প্রায় গোলাকার আর ফুটফুটে পরিষ্কার আকাশ। আর দিদির শ্বশুর বাড়িটাও এলাকার সবচেয়ে উঁচু বাড়ি, তাই সূর্য ডুবলে চাঁদের আলো ছাড়া আর কোনো বাড়ি বা রাস্তার আলো চোখে পড়ে না। ছাদটা পরিষ্কার দেখা যাচ্ছে চাঁদের আলোয়। হেডফোন নেই, তাই মোবাইল স্পিকারে কতবার বেসেছিনু আপনা ভুলিয়া প্লে করলাম। মৃদু আচ্ছন্ন গ্রীষ্মের মিঠে হাওয়া। গঙ্গার ওপারের ইটের ভাটার প্রকাণ্ড চিমনিগুলোয় আলো জ্বলছে। সে আলো গঙ্গার জলে চিকচিক করছে। চাঁদের আলোয় ভালোই বোঝা যাচ্ছে নদীটা। ভেবেছিনু কোথা তুমি স্বর্গের দেবতা, কেমনে তোমারে কব প্রণয়ের কথা, গাইছেন রেজওয়ানা চৌধুরী বন্যা। গরম যেহেতু পুরোপুরি পড়েনি, তাই হাওয়ার ঠান্ডা আমেজে গায়ে কাটা দিচ্ছে বেশ। বাতাসে কিসের গন্ধ? আমের মুকুল নাকি পাশের বাড়িতে দেওয়া ধুনো? কি মিষ্টি গন্ধটা! আমি আবেশে চোখ বুজলাম। তোমার চা? চোখ খুলে পাশ ফিরে দেখি kabidul da। ও, তুমি এলে? আমায় তো ডাকতে পারতে, আমাদের বেরোতেও তো হবে। তোমার দিদি বড়দি অনেকবার ডেকেছেন, সাড়া পাননি। আর আর তোমার প্রত্যেকবারই এই ছাদে আসার কারণটা জানতে ইচ্ছে করলো, তাই বললাম আমি চাটা নিয়ে যাচ্ছি। তোমার ছাদ প্রেমের কথা শুনে আমিও আমার চা নিয়ে চলে এলাম। চায়ের কাপটা হাতে নিয়ে গানের ভলিউমটা কমিয়ে দিয়ে সামনের বিস্তৃত জলরাশির দিকে তাকিয়ে বললাম, সুন্দর না? দেখলাম kabidul da তাকিয়ে আছে সামনে কিছুটা ভ্রু কুঁচকে। আমি সেটা দেখে হেসে বললাম, এটা তোমার হাওয়ে না যে ওইভাবে দেখতে হবে, একটু কম মনোযোগ দিলে বরং আরও ভালো করে এসব দেখা যায়। kabidul da আমার দিকে একবার তাকিয়ে ঠোঁটটা কামড়ে আবার জলের দিকে তাকালো। সিগারেট দেবে আমায় একটা? তুমি তো খাও না, তোমার তো গন্ধই সহ্য হয় না। আরে একবার চেষ্টা তো করি, যদি ভালো লাগে। মদ খেলেও তো প্রথমে গলা জ্বালা করে শুনেছি, আর কিছু না হোক হাতে সিগারেট নিয়ে কেত মারা তো যাবে। কেত মারতে হবে না, নেশা ধরে গেলে আর ছাড়তে পারবে না, চাইলেও সারা খুব মুশকিল। গান শেষ হলো, আমার চাও। বললাম, নামা যাক এবার, তোমার তো আবার তাড়া আছে বোধহয়। বলে আমি পিছন ফিরতেই kabidul da বলল, না তাড়া নেই।
অদ্ভুত শান্ত, গভীর, নিমগ্ন গলা। এমনিতেই kabidul da খুব একটা কথাতে না, শান্তই, তাই যাই বলে তাই বেশ গভীর মনে হয়, কিন্তু এ যেন একেবারেই অন্য গভীরতা। আমি কি বলবো বুঝতে পারলাম না, শুধু তাকিয়ে রইলাম। kabidul da একইভাবে জলের দিকে তাকিয়ে জিজ্ঞেস করল, ব্যথাটা কমেছে? আমি বুঝতে না পেরে অস্ফুটে বললাম, হুম। kabidul da চায়ের শেষ চুমুক দিয়ে আমার দিকে তাকিয়ে একটু জোরে জিজ্ঞাসা করল, হাতের ব্যথাটা কমেছে? কাবিদুলদার বড় চুলগুলো হালকা হাওয়ায় উড়ছে। কিছু চুল মুখের সামনে এসে পড়ায় আমি চোখ দুটো ভালো করে দেখতে না পেলেও বুঝতে পারছিলাম কি অদ্ভুতভাবে তাকিয়ে আছে ছেলেটা আমার দিকে। kabidul da আদৌ মানুষ তো? আমি কাবিদুলদার চোখে চোখ রাখতে পারলাম না। আলো আধারি ছাদে আমি চোখ নামিয়ে বললাম, হ্যাঁ কমেছে, আর্নিকা ভালো ওষুধ। আর যে ওষুধটা দিল সে? আমি কাবিদুলদার দিকে তাকালাম আবার, কিংকর্তব্যবিমূঢ়। কি কি বলল? না মানে আমি কি ঠিক শুনলাম? আমি এখন কোথায়? আমি কে? আমার গোটা গায়ে কাটা দিল, মাথাটা ভারী হয়ে এলো যেন। এমন সময় নিচ থেকে দিদি ডেকে উঠল, কিরে এবার নাম, তোদের ফিরতে রাত হয়ে যাবে তো এবার, সাড়ে আটটা বাজছে। কাবিদুলদা আমার সামনে থেকে সরে গিয়ে সিঁড়ি দিয়ে তরতর করে নেমে গেল। আমার স্বাভাবিক হতে কিছুটা সময় লাগলো। তারপর আমিও সিঁড়ি দিয়ে নেমে এলাম। আমি যাবার আগে দিদি ওর যাকে রান্নাঘরে গিয়ে প্রণাম করে এসে দালানে বসে থাকা মাসিমা মানে দিদির শাশুড়িকে প্রণাম করতে উনি অনুরোধ করতে লাগলেন যাতে রাত্রের খাবারটা অন্তত খেয়ে যায়। অনুরোধ রাখা সম্ভব না, কাবিদুলদা আছে। গাড়ি ভাড়া করার সময় বলা হয়েছিল যে গাড়ি জাস্ট গিয়ে ড্রপ করে ফিরে আসবে, দাঁড়াবে না। তবুও কাবিদুলদা সৌজন্য দেখিয়ে প্রায় পঁয়তাল্লিশ মিনিট রইল। এই অনেক, আর কিছু বলা যায় না, উচিত নয়। কিন্তু বয়স্ক মানুষেরা এত যুক্তি বোঝেন না, বুঝতেও চান না। আমি প্রণাম সেরে যতটা সম্ভব তাড়াতাড়ি আবার আসবো আর সেদিন রাত্রে খাবো আর কয়েকদিন থাকবো এই আশ্বাস দিলাম। কাবিদুলদা জুতো পরে বাইরে দাঁড়িয়ে। আমি একবার ফিরে তাকালাম। মাসিমা বরাবরের মতো আমাকেও দুইশো টাকা দিলেন। এটা ওনার অভ্যাস। আমি ফিরে টাকাটা নিলাম। ফের কাবিদুলদার দিকে তাকালাম। কাবিদুলদা চোয়াল শক্ত করে ঘরে ঢুকে জুতা পরেই মাসিমাকে প্রণাম করল।
মাসিমা, না না বাবা থাক থাক, ভালো থেকো, অনেক বড় হও, ঈশ্বর মঙ্গল করুক বলে আশীর্বাদ করতে লাগলেন। তারপর দুইশো টাকা বের করে কাবিদুল দাকে দিতে গেলেন। কাবিদুল দা বাধা দিতে যাবে, আমি ওর হাতের কবজিটা চেপে ধরে বললাম, বলতে নেই, নিয়ে নাও। কাবিদুল দা আমার দিকে তাকিয়ে জাস্ট পাথর হয়ে গেল। কি বাবা, নাও, মিষ্টি কিনে খেও। কাবিদুল দা আমার চোখ থেকে চোখ নামিয়ে আমার ওর ধরে থাকা হাতের দিকে তাকালো। আমিও সঙ্গে সঙ্গে ওর হাত থেকে শর্ট করে হাতটা সরিয়ে ভীষণ লজ্জা পেয়ে সঙ্গে সঙ্গে ঘর থেকে বেরিয়ে গাড়িতে উঠলাম। মিনিট খানেক পর কাবিদুল দা গাড়ির ডান দিকে উঠল। পৌনে নটা বেজে গেল বলে উঠল কাবিদুল দা। গাড়ি ছেড়ে দিল। বন্ধুরা, শুনছিলে কাবিদুল দা পর্ব তিন। আজকের পর্বটি তোমাদের কেমন লেগেছে তা কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। আর গল্পটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই দিবে। শীঘ্রই ফিরছি গল্পটির পরবর্তী পর্ব নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো আর বাংলা স্টোরির সাথে থেকো। বাই।